বেলুন পুরি বানিয়ে সবার যখন ভাইরাল হওয়া শেষ, তখন আমি আসলাম বানাতে। এটা ফু দেওয়ার সাথে সাথে এমন সুন্দর ফুলে গেছে, আমার বর বলতেছে এটা কি বানাচ্ছ বলের মতো। আমি বললাম এটা তো ভাইরাল recipe. বলে তুমি কি ভাইরাল হতে পারবা? আমি বললাম আমি যদি বানিয়ে সাকসেস হতে পারি ইনশাল্লাহ আমিও কিন্তু ভাইরাল হয়ে যাবো, তাই না? তো চলেন, প্রথমে হচ্ছে এক কাপ ময়দা নিয়ে নিলাম, তারপরে স্বাদ মতো লবণ দিলাম, দু টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিলাম, একটু মিক্সড করে তারপর আস্তে আস্তে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। খুবই সহজ, নর্মালি আমরা পুরির জন্য যেভাবে ডো তৈরি করি সেমভাবে। তো জানি না এটা পারবো কি না, যখন বানাচ্ছি তখনকার কথা আর চিন্তা করতেছিলাম যে আমি সাকসেস হতে পারবো কিনা। অনেকে দেখেছি ফেল করেছে, চুলে দেওয়ার পর পর মানে বাতাসটা বের হয়ে গেছে, যেহেতু এটার তো বাতাস ভিতরে থাকে তারপরে ফুলে যায়। তো যাই হোক, এটাকে একটু মথে উপরে একটু তেল লাগিয়ে কিছুক্ষণের জন্য একটু রেস্টে রেখে ভিতরে পুরটা তৈরি করব। তো অনেকে এক একজনে এক এক রকম দিয়েছে, কেউ নারকেল দিয়েছে, এক একজনে এক একটা। তো যেহেতু এটা পুরি, তো তার জন্য আমি এখানে আলু ব্যবহার করতেছি। দুটো সিদ্ধ আলু নিলাম, একটু গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিয়ে এবার চুলায় চলে যাব। চুলায় একটা প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, জাস্ট আলু ভর্তাটাকে একটু ভেজে নেব। একটু পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে কিছুটা মরিচের গুঁড়া দিয়ে দেবো। তো এই যে একটু ভাজা নরম হয়ে গেলে পেঁয়াজটা একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি একটু চাট মশলা আর একটু স্বাদ মতো লবণ দিয়ে এটাকে একটু ভেজে তারপরে ভর্তাটা দিয়ে দিলাম। ভর্তাটা দিয়ে জাস্ট এটাকে একটু নেড়ে চেড়ে জাস্ট দুই মিনিট পরিমাণ একটু ভেজে নেব। যদি ধনে পাতা থাকে একটু দিয়ে দিবেন, আমার কাছে ছিল না তাই আমি দিতে পারলাম না। একটু ভেজে এখন এটাকে নামিয়ে নেব। আমার তো আর অপেক্ষা হইতেছে না আমি কখন এটা বানাবো। তো যাই হোক, এভাবে হচ্ছে ডোটা করে রেখেছিলাম, সেটা অনেকটা সফট হয়ে গেছে। এখন এটাকে আরেকটু মথে নিয়ে ছোটো ছোটো লেচি কেটে নেব। তো একটু মথে নিয়ে ছোটো একটা লেচি কেটে প্রথমে ট্রাই করি কী অবস্থা, কতটুকু পারি জানি না। সবাই তো দেখি ভাইরাল, আর সবাই ভাইরাল হওয়া শেষ হওয়ার পরে আমি আসছি ভাইরাল হতে। আপনারা কিন্তু সবাই আমাকে ভাইরাল করে দিবেন, আর একটু কিপটেমি করবেন না কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে। তো এই যে দেখেন অনেক কষ্ট হয়েছে, কিন্তু এই জিনিসটা করতে গিয়ে হাতও পুড়ে ফেলছি, মানে এমন অবস্থা, বেলুন বলের মতো এটা দিতে যাই হাত পুড়ে ফেলছি, তেলের মধ্যে আমার হাত লেগে গেছিলো। তো লাগবে একটা স্ট্র, তো স্ট্রটা নিলাম। তারপরে হচ্ছে ভিতরে আলু ভর্তাটা দিলাম, সাইডটা প্রথমে একটু চেপে চেপে লাগিয়ে এরপরে একটু মুড়িয়ে মুড়িয়ে দিয়েছি, দিয়ে বাতাসটা দেখি বের হয়ে যাচ্ছে কোন পাক দিয়ে। যাই হোক, এটা সাইড দিয়ে হচ্ছে আবারও একটু চেপে চেপে লাগাচ্ছি, এটা কিন্তু ফেল করা যাবে না কোনোভাবে। তো যাক, একটা ছোট করে বানালাম প্রথমে, দেখা যাক এটা প্রথমটা প্রথমটা ট্রাই করেছি, এখন তো বানালাম। অনেকের দেখি ভাজতে গিয়ে বাতাস চলে যায়, তো আমি কিন্তু বানিয়ে রাখি না, একটা বানিয়েছি আর মানে সাথে সাথে ওটা ভেজে তারপর আরেকটা বানাতে গিয়েছি। তো এটা ভাজতে চলে আসলাম, দিচ্ছি, এখন দেখি বাতাসটা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। ওই যে দেখেন একটা ফুটো, মানে তেলে দেওয়ার পর একটু ফুটো হয়ে গেছে আর বাতাসটা অনেকটা বের হয়ে গেছে। তো যাই হোক, মোটামুটি খারাপ না, এখনও ফুলে আছে কিছুটা।
এখন আরেকটা ট্রাই করব। মাঝখানে কিন্তু আমি আরেকটা ফেল করেছি, সেটা কিন্তু আপনাদের দেখাই নাই। তারপরে হচ্ছে আরেকটা করতেছি, এটা মাশাআল্লাহ অনেক বেশি করে ফুলে। আমার মেয়ে বলতেছে কি, আম্মু বেশি করে ফু দাও যাতে অনেক বড় হয়ে যায়। তো চিন্তা করলাম বেশি বড় হলে তো দেখা যাবে আবার রুটিটা পাতলা হয়ে যাবে, আবার ফেটে যাবে। এটা কিন্তু অনেক বড় হয়েছে, আর তেলে দেওয়ার পর অনেক বেশি ফুলে গেছে। জানি না কোন সময় ঠাস করে এটা ফুটে যায়, টেনশনে ছিলাম। এটা দেওয়ার সময় কিন্তু আমার হাতের দুইটা আঙ্গুল একেবারে তেলের ভিতরে চলে গিয়েছিল, মানে দুইটা আঙ্গুল খুব জ্বলতেছিল যখন এই কাজটা আমি করতেছি। আর হাত পুড়ে গেলে ওটা যদি চুলের কাছে নেয় তখন কিন্তু আরও বেশি জ্বালা পোড়া করে। ভিডিও তো আমাকে করতেই হবে, ভাইরাল তো আমাকে হতেই হবে, তাই আমি আর মানে কষ্ট সহ্য করে এটাকে ভেজে নিলাম। কিন্তু এক ফাঁকে দিয়ে দেখি ফুটা হয়ে গেছে, ফুটা হয়ে কিছুটা বাতাস বের হলো। এটা কিন্তু অনেকখানি ফুলকো আছে মাশাআল্লাহ। দেখেন ওই যে দেখেন ফুটাগুলো দেখা যাচ্ছে। তো এটা এখন ফাটিয়ে দেখাবো। আম্মা মেয়ে বলতেছে এটা ফাটিয়ে একটু দেখাও কী অবস্থা ভিতরে। তো এখন এটা ফেটিয়ে নিচ্ছি। যাক মোটামুটি সাকসেস, একেবারে যে ফেল করেছি তা না, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আশা করি আপনাদেরও হবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।